Hello guys, welcome back to my channel Pakhi Santu vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে শুভ নবমী, তো সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন রইল আমার তরফ থেকে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। যাই হোক, ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখন আমি বাপের বাড়ি চলে এসেছি আর নবমীতে বাপের বাড়িতে আসতে হয়, মানে পুজোতে আসতে হয়, যেহেতু আমি সব দিন আসতে পারিনি, তাই আজকে নবমী, তাই জন্য চলে আসলাম সকাল সকাল বাড়িতে। আর সকাল সকাল বলতে বলতে অনেক লেট হয়ে গেল। তো আমি এখন চলে এসেছি, তোমার দাদাভাই একটু কাজ শেষ করে তারপরেই তাড়াতাড়ি চলে আসবে। চলো আমার মা কী কী রান্না করেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো গরম গরম বাসমতি চালের ভাত আর আছে ভেজ ডাল, সঙ্গে স্যালাড, চাটনি আর চিকেন মটন দুটোই আছে। তো কার বাড়ি কোনটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর সঙ্গে পাঁপড় রয়েছে, আর ডালটা আর চিকেন মটন দুটোই সুন্দর হয়েছিল। আর সঙ্গে শেষ পাতে কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি। তো এই মিষ্টিগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো আমরা খেতে বসে গেছি। তো যাই হোক, তোমার দাদাভাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন খেতে বসে গেছি সবাই মিলে। যাই হোক, সবাই বলতে আমি, ভাই আর বোন আর মা বাবা, তোমার সবাই আগে খেয়ে নিয়েছে। আর আমার বোনাই যেহেতু বাড়িতে নেই, উনি কাজে ছুটি পায়নি। যাই হোক, তারপরে দেখো রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে আজকে বেরিয়েও পড়েছি। আর দুঃখের বিষয় কি বলবো, তো আজকে আমাদের নবমীতে যাওয়ার কথা ছিল কল্যাণী, কিন্তু আমরা যেতে পারিনি আমার কারণে, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম আর ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তাই জন্য যেহেতু ওই বাড়ি গেছিলাম, তারপর সেখান থেকে আবার বাড়ি আসবো, বাড়ি এসে গোছাবো, তারপরে তো বেরোবো, তাই জন্য আজকে আর যাইনি, মনটা খারাপ ছিল। তো তোমার দাদাভাই বললো চলো যাই এদিক ওদিক থেকে ঘুরে আসি। আমি বললাম এদিক ওদিক আবার কোথা দিয়ে। তো যাই হোক, এই দেখো গোবরডাঙ্গার এই ঠাকুরটা কিন্তু আমরা দেখতে পারিনি, তাই এখন দেখে নিলাম। আর এই যে দেখো আমি সেজে গুজে নিয়েছি, আমি তেমন সাজতে পারি না, তো যতটা পারি ততটাই একটু চেষ্টা করি। যাই হোক, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও আমাদের দুজনকে, আর সবাই আশীর্বাদ করে জানো এইভাবেই হাসি খুশি থাকতে পারি সবসময়। যাই হোক, এই দেখো যেতে যেতে কত মানে ঠাকুর দেখেছি বলার মতন না, নামতে পারিনি। তো এই যে বনগাঁয় প্রথম ফার্স্ট, মানে এই ঠাকুরটা প্রথম আবার ফার্স্ট বলছি, দেখেছো মাথা গুলিয়ে গেছে। যাই হোক, এই যে ফার্স্ট ঠাকুর দেখছি, তো ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল আর প্যান্ডেলটা মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছিল। যাই হোক, ভিতরে যে একটু ভিডিও করছিলাম। আর এই দেখো তোমার দাদাভাই তো এদিক ওদিক করতেই রয়েছে, বলছে চলো আরও তো ঠাকুর দেখতে বাকি। আর প্রতিটা জায়গায় প্রতিটা মোড়ে মোড়ে যাই হোক গাড়িটা যেতে দেয়নি, তাই জন্য আমরা গাড়িটা অনেক কষ্ট করে একটা জায়গায় থুয়ে তারপরে আমরা চলে এসেছি। আর গ্যারেজ করেছিল, মানে যেখান থেকে আমাদের আটকে ছিল সেখান কিন্তু মানে হেঁটে আসতে মিনিমাম আধ ঘন্টা লাগবে, তাই জন্য আমরা অন্য জায়গা দিয়ে এসে গাড়িটা মানে কাছাকাছি রাখার চেষ্টা করেছি। আর এখানে দেখো গাছে লক্ষ্মী পেঁচা দেখেছি, তাই তোমার দাদাভাই বলছে ভিডিও করেছো, আমি বলছি হ্যাঁ ভিডিও করেছি, ফটোও তুলেছি। তো যাওয়ার পথে লক্ষ্মী পেঁচা দেখা গেল। যাই হোক, এখানে দেখো এটা কিন্তু লাইন, কিন্তু আমরা ভাবছি রাস্তা দিয়ে লোক হাঁটছে, কিন্তু তা না, আমরা ব্যাকআপ হয়ে গেছি। তারপরে আমরা কিছু দূর হেঁটে এই দেখো আমরা মানে ক্রস লাইন করে ঢুকে পড়েছি। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, কি বলবো তোমাদের, খুব সুন্দর লেগেছে। কিন্তু ফার্স্টে এত সুন্দর একটা প্যান্ডেল দেখলাম, দেখেই মনটা ভরে গেল। আর ঠাকুরটাও অসাধারণ হয়েছিল। যাই হোক, আবার ঠাকুর ঠাকুর দেখে আবার হাঁটা শুরু করলাম দুজনে মিলে। বললাম চলো এখানটায় নাকি একটা ভূতের প্যান্ডেল হয়েছে, তাই দুজনে মিলে দেখতে <laughs> মানে যাচ্ছি। যাই হোক, বলছে আমাকে ভয় পাবে না তো, আমি বলছি না। যাই হোক, এই দেখো দেখতে দেখতে আমরা ভূতের প্যান্ডেল এখানে চলে আসলাম। আর এই দেখো আলোটা দেখেছো কি লাল লাল। আর এখানে যা মিউজিক দিচ্ছিল তোমাদের কি বলবো, রাজবইয়ের মিউজিক, মানে যত ভূতের মিউজিক আছে সব দিচ্ছিলো। আর এখানে কিন্তু সবাই মানুষ। যাই হোক, ভূতগুলো দেখো। বেসিক্যালি আর কি বলবো, প্যান্ডেলটা দুর্দান্ত হয়েছিল আর ভূতগুলো তো অসাধারণ লাগছিল। আর এখানে গার্ড তো মানে বলার মতন না, দাঁড়াতে দিচ্ছে না বেশিক্ষণ, এই চলে যাও চলে যাও খালি করতেই রয়েছে। যাই হোক, এটা দেখলাম। আর এই দেখো সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে, কি যে লাগছিল, মানে রাত বারোটার সময় যদি দেখা হয় তো অজ্ঞান হয়ে যে কেউ পড়ে যাবে। প্রতিমাটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে আবার হাঁটা শুরু করলাম। তোমার দাদাভাই বললো সবে দুটো তিনটে দেখলে, এখনও তো অনেক বাকি। তো যাই হোক, আবার শুরু করলাম হাঁটা। আর এই দেখো পুজোর লাইটিং তো কিন্তু দুর্দান্ত লাগে, কি যে বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। এই লাইটিং দেখার জন্য যে কত কি করতে হয় তার ঠিক নেই। এখানে তোমার দাদা ভাইয়ের সাথে তর্কাতর্কি হচ্ছে, সবে দেখলাম, এখন তো অনেক বাকি, কেমন লাগছে কি হচ্ছে সবই বলছে। তো যাই হোক, এখন আমরা মতিগঞ্জ ব্রিজে আছি, আর আমরা এখন কিন্তু ঠাকুর দেখতে দেখতে ওই ব্রিজটা যাবো। আর এই দেখো এই প্যান্ডেলটা যে কি সুন্দর লাইটিং করেছে, আর প্যান্ডেলটা মানে দারুণ করেছে। এই যে এতগুলো কাপ পেয়েছে ওরা, তোমাদের কি বলবো, এখানে না প্রতিবার খুব সুন্দর করে, এবারও তো দুর্দান্ত করেছে, কি বলবো। দেখো লাইটিং দেখেই তো বুঝতে পারছো কি সুন্দর লাগছে। যাই হোক, যথারীতি আমরা ভিতরের দিকে গেলাম। আর ভিতরে প্রতিমা দিয়ে উপরে এই যে ঝাড়বাতিগুলোই বেশিরভাগ লোকে দেখতে যায়, কিন্তু আমরাও তাই। যাই হোক দেখলাম, দেখে টেকে এখানে কিন্তু মেলা হচ্ছিল, তাই একটু মেলায় ঘুরছিলাম। আর ঘুরতে ঘুরতে বললাম চলো তাহলে একটু কিছু খাই। তাই যাই হোক ফুচকা খেলাম, কিন্তু এখানে দশ টাকার ফুচকা কটা জানো, চারটে। কি বলবো তোমাদের, এখন পুজোর সময় এত ইয়ে। তো যাই হোক, এখানে পুজোর সময় দশ টাকার চারটে ফুচকা খেয়ে তারপরে বললাম চলো আবার একটু হাঁটা শুরু করি। তাই দুজনে আবার হাঁটা শুরু করলাম। আর যেতে যেতে দেখো আরেকটা প্যান্ডেল দেখে নিলাম। তো যাই হোক, এই প্যান্ডেলটাও দেখা হয়ে গেছে, ঠাকুরটাও দেখা হয়ে গেছে। তো আবার বললাম চলো আরেক অন্যদিকে যেতে হবে, যেহেতু ওই ব্রিজের ওখানে যাবো বললাম, তাই জন্য। আর যেহেতু আমাদের কষ্ট হয়ে গেছে, আর পুজোর সময় নতুন জামা নতুন জুতো, আর জুতো পরা মানে তো বুঝতেই পারছো কি হয়, সে তো সবাই জানো কম বেশি, পায়ে ঠোসকা পড়ে যায়, তাছাড়া কিছুই না। তো যাই হোক, এই দেখো আবার লাইটিং, লাইটিংগুলোও অসাধারণ। আর ঠোসকা কিন্তু পড়বে, সে যে যত নতুন জুতো পরো না কেন হাঁটতে হবে, না হাঁটলে কিন্তু ঠাকুর দেখার কোনো মজা পাওয়া যাবে না। আর দেখতে দেখতে দেখো আরেকটা জায়গায় চলে আসলাম। আর এখানে কিন্তু মেলা বসে, যেহেতু বুঝতেই পারছো কোন জায়গায়, সেই বড় একটা মাঠ আছে, নামটা আমার ঠিক মনে নেই। আর এখানে প্যান্ডেলটাও অসাধারণ হয়েছিল, ভিতরেও খুব সুন্দর করেছিল, ঝাড়বাতি যা মানুষ দেখতে চায় সেগুলোই তো আর নতুন করে বলার কিছু নেই। এখানে সব ঠাকুরের, মানে কোনো একটা ঠাকুরের বেশ একটা মন্দির করেছে, আমার ঠিক মনে নেই, খেয়াল মানে নেই। যাই হোক, ভিতরে যাচ্ছিলাম। আর এখানে দেখো এই যে এই লাইটিংটা কি সুন্দর লাগছে মানে ভিতরের দিকে। আর তোমার দাদাভাই তো আগে আগে ছুটছে, প্রতি জায়গায় উনি আগে আগে দেখবে। যাই হোক, এখানে প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। আর বেসিক্যালি তোমাদের যেটা বলবো, যেটা প্রতাপগড়ের প্যান্ডেলটা হয়েছে, তোমাদের কি বলবো, দুঃখের বিষয় আমার বলার কিছু নেই। আমি ভিডিও করেছি যে তোমাদের সাথে সেটাও শেয়ার করতে চাই, কিন্তু দুঃখের বিষয় আমার সেই ভিডিওটা না ডিলিট হয়ে গেছে, তাই জন্য আমার মন ভীষণই খারাপ। সেই ভিডিওটা আমি ছাড়তে পারছি না, যে মানে যতটা আছে ততটাই ছাড়ার চেষ্টা করছি আর ছাড়ছিও, সেটা দেখো।
আর ওই প্যান্ডেল থেকে বেরিয়ে এই যে মন্দিরটা কিন্তু একদম সামনাসামনি পড়ে রাস্তার অপোজিটে, প্রতিবার ওখানে কিন্তু যাই। যাই হোক, প্রণাম টনাম করে বেরিয়েও পড়লাম, এখন বাড়ি আসার পালা। আর এটাই খারাপ লাগছে যে প্রতাপগড়ের প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এটা ভেবে আমার খুব দুঃখ লাগছে। আর এই দেখো বলতে না বলতে সেই ব্রিজে চলে আসলাম, আর এখান থেকে দেখো ওই ব্রিজটা দেখা যাচ্ছে মতিগঞ্জে। যাই হোক, এখন আমরা কোর্টের সামনে চলে এসেছি প্রায়, ব্রিজটা পার হলেই তো সামনে কোর্ট, আর ওখানেও তো ঠাকুর হয় দুর্দান্ত। যাই হোক, আর এখান থেকে আমরা দুটো আইসক্রিম কিনে নিলাম, বললাম চলো অনেকক্ষণ কিছু খাই না, একটু খেয়ে নিই আইসক্রিম। তো আইসক্রিম খেয়ে দেখো এখন আমরা বাড়ির দিকে রওনাও দিয়েছি, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা মতন বাজে। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর কি বলবো, বেসিক্যালি আর মাঝখানে এত ক্লান্ত হয়ে গেছিলাম যে পরে যে ভিডিওগুলো করবো তাই জন্য আর করতে পারিনি। যাই হোক, আমাদের মসলন্দপুরে এসে ভিডিও করলাম, আর মসলন্দপুরে এসে আমি আজকে বিরিয়ানি খেয়েছি কিন্তু রাত্রিবেলায়, তাছাড়া আর কিছু না। রাত কি বলবো তোমাদের, একটা সময় বিরিয়ানি খাচ্ছি, এখনও রেস্টুরেন্টটা খোলা আছে।
আমরা লাস্ট এই দু প্লেটই লাস্ট ছিল, আর ছিল না কিন্তু তোমাদেরকে।
যাই হোক, বেসিক্যালি আমার নবমীটা তো এইভাবেই কাটলো, সারাদিন ধরেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। যারা আমার প্রোফাইলতে দেখছো তারা অবশ্যই প্রোফাইলটা ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না ভিডিওতে। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে।